আসসালামু আলাইকুম সকলকে সালাম স্বাগত টাইম এন্ড টাইট ওয়েট ফর নান নাকি ওয়েটস ফর নান এই বিধায় পড়েনি এমন জব ক্যান্ডিডেট পাওয়া যাবে না বললেই চলে চলুন তাহলে বিষয়টি আজকে তথ্য প্রমাণ ভিত্তিক আলোচনা হয়ে যাক টাইম এন্ড টাইট এটা কোন কোন জায়গায় ব্যবহৃত হয়েছে আমরা প্রথমে সেটা দেখব এখানে অনেকগুলো সোর্স দেওয়া হয়েছে উপরে লিখে দেওয়া হয়েছে উইচ অন ইজ কারেক্ট কোনটা সঠিক এক নম্বরে যেটি আছে টাইম এন্ড টাইট ওয়েট ফর নো ম্যান এটি মূলত চষারের কবিতার একটি লাইন চসার চিফরে চসার যাকে বলা হয় ইংরেজি সাহিত্যের জনক অথবা আধুনিক ইংরেজি কবিতার জনক এরপর অপশন বি তে আছে টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নোম্যান এটি একটি ইডিয়ম ক্যামব্রিজ ডিকশনারি অনলাইন গেলে আপনি এটা দেখতে পাবেন আর অপশন সি তে যেটি আছে টাইম অ্যান্ড টাইট ওয়েটস ফর নোম্যান এটি মূলত আছে হাই স্কুল গ্রামার রেন মার্টিনের প্রেস নাম্বার দুশো পঁয়ত্রিশের দেখুন তিনটারই সোর্স আছে আমরা দেখলাম এখানে দেখলাম ওয়েট ওয়েট এখানে দেখলাম ওয়েটস ওয়েটও পাওয়া পাওয়া যায় যায় সঠিক কোনটা এই সেন্টেন্সটির ব্যাপারে অনেক জব ক্যান্ডিডেট কোভ রেজিট কেউ বলে ওয়েটই হবে কেউ বলে ওয়েটসই হবে অর্থাৎ তাদের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধার উপক্রম শুধুমাত্র এই একটি প্রশ্ন নিয়ে ফেলে আমরা কয়েকটা এমসিকিউর কিউর আলোকে বিষয়টি ব্যাখ্যা বিশ্লেষণ করি প্রথমত বলে নিচ্ছি টাইম টাইড ওয়েট ফর ওয়েটস ফর শুদ্ধ কিভাবে এই কথাটি বললাম প্রমাণ এখনই পাবেন কোন বাক্যটি শুদ্ধ এটি এসেছে প্রাথমিক প্রধান শিক্ষক দুই হাজার বারো সালের একটি পরীক্ষাতে এখানে চারটা অপশন রয়েছে কি রিকোয়েস্টেড ফর মাই হেল টাইম অ্যান্ড টাইড ওয়েট ফর নোম্যান দি শিপ with its screw were lost. The horse and carriage is at the door. আমরা এই চারটি সেন্টেন্স থেকে সঠিক সেন্টেন্সটি বের করার চেষ্টা করব প্রথম যে লাইনটি আছে এখানে ফর এর ব্যবহারটা অশুদ্ধ অর্থাৎ রিকোয়েস্ট এমন একটি ভার্ব যার পরে প্রেপোজিশন ফর এর কোনো দরকার নাই এরপরে অপশন বি যেটা আছে টাইম এন্ড টাইড ওয়েট ফর নো ম্যান আমরা এই অপশনটাকে ছেড়ে ছেড়ে দেব অর্থাৎ এটাকে শুদ্ধ বলবো না ভুলও বলবো না যদি সলিড কোনো অপশন পাই যেটা সঠিক যেটা নিয়ে কোনো বিতর্ক নাই সেটা উত্তর হবে আর যদি সেরকম কোনো অপশন না পাই তাহলে এটাকে উত্তর হিসেবে আমরা নেব অপশন সি যেটা রয়েছে দা শিপ উইথ ইটস স্ক্রু অয়েল লস্ট দেখুন এখানে সাবজেক্ট হচ্ছে দা শিপ উইথ ইটস স্ক্রু এটি শিপের সাথে যুক্ত একটি অংশ তবে ভার্ভ নির্ধারণে এটা ভূমিকা রাখবে না ভার্ভ নির্ধারণে ভূমিকা রাখবে হচ্ছে সিঙ্গুলার এর মানে ভার্ভটি যুক্ত উভয় নাউনের পূর্বে যদি পার্টিক্যাল থাকে তাহলে পরবর্তী ভার্ভটি হবে প্লোরাল যদি শুধু প্রথমটির পূর্বে থাকে তাহলে সেটি হবে সিঙ্গুলার অর্থাৎ এখানে দেখতে হবে যে আর্টিকেল আছে কয়টা দেখুন নাউনের পূর্বে একটা আর্টিকেল এরপরে নাই হর্স এন্ড হর্স ক্যারেজ অর্থাৎ ঘোড়ার গাড়ি গাড়ি এবং যেটাকে আমরা বলি ঘোড়া এবং শকট দুটো মিলে হচ্ছে ঘোড়ার গাড়ি সেক্ষেত্রে একটা মাত্র আর্টিকেল আছে ভার্ব সিঙ্গুলার ভাবে এখানে সিঙ্গুলার ভার্ব আমরা পাচ্ছি এরপরে অপশন ডি এটা হচ্ছে এই প্রশ্ন অনুযায়ী সঠিক এক্ষেত্রে অপশন বি টাইম অ্যান্ড টাইড ওয়েট ফর নোম্যান এটা ভুল দেখুন যারা খুব রিজিট ছিলেন যে ওয়েটই হবে এখন কি করবেন তার মানে ওয়েট নাকি ওয়ার্ডস এ নিয়ে আমাদের একেবারে রিজিট হওয়ার দরকার নাই আমাদের নম্বর পাওয়া দরকার যেভাবে নম্বর পাওয়া যাবে সেই বিষয়ে জ্ঞান রাখলেই হবে পরবর্তীতে আরেকটি কোয়েশন আমি আপনাদের দেখাচ্ছি এই যে খেয়াল করুন এখানে যেটি আমরা পাচ্ছি আইডেন্টিফাই দা কারেক্ট সেন্টেন্স ওই সেম কাহিনী কারেকশন রিলেটেড প্রশ্ন কোন সেন্টেন্সটি সঠিক এটাই বের করতে হবে টাইম এন্ড টাইড ওয়েটস ফর নোম্যান এখানে ওয়েটস সঠিকটা কি বল এই দ্বন্দ্বে আমরা যাবই না এটা ছাড়া বাকি যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো একটু যাচাই বাছাই করবো ফায়ার অ্যান্ড ওয়াটার ডাজ নট এগ্রি ফায়ার এবং ওয়াটার আলাদা সত্তা অর্থাৎ ফায়ার এবং ওয়াটার মিলে নতুন কিছু সৃষ্টি হয়নি ব্রেড এন্ড বাটার মিলে যেন একটা ফুড আইটেম হয়েছে এই জন্য ব্রেড অ্যান্ড বাটার পরে আমরা ইজ বসাই ব্রেড বাটার ইজ মাই ফেভারেট আইটেম এখানে কিন্তু আর ডেট দেখুন এন দ্বারা যুক্ত এই যে নভেলিস্ট এবং হচ্ছে পোয়েট উভয়ের পূর্বে আমরা আর্টিকেল পাচ্ছি না পাচ্ছি শুধু প্রথমটা পূর্বে এরপরে এখানে আর ভুল এটা ইজ হবে দ্য নোভেলিস্ট অ্যান্ড পোয়েট ইজ ডেড অর্থাৎ একই ব্যক্তি আর ডি নাম্বার যেটি আছে দা মেয়র উইথ ইস কাউন্সিলর উই সেম কাহিনী দেখুন এটা সেন্টেন্সের সাথে আরেকটি অংশ সেন্টেন্সের সাথে মানে সাবজেক্টের সাথেই আছে বাট এটি ভার্ব নিধনে ভূমিকা ফেলবে না তারপরে দি মেয়র এটা সিঙ্গুলার এই আর এখানে ভুল এর মানে এই এমসিকিউতে টাইম অ্যান্ড টায়ার্ড ওয়েটস ফর নোম্যান এই বাক্যটাকে সঠিক বলতে হচ্ছে দেখুন ইংরেজি ক্ষেত্রে এরকম বিচিত্র যে বিষয় এটা অনেক আছে তো আমি বলবো যে আপনি কোন নিয়ে এটাই এটাই সঠিক এটা ছাড়া বাকি ভুল এরকমটা করবেন না তো টাইম অ্যান্ড টাইট ওয়েট নাকি ওয়েটস এটা নির্ভর করবে পরিস্থিতির উপর আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে এরপরে যদি কোনো ঝামেলা থাকে কমেন্টে লিখতে পারেন আর আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে আবারও শুরু হচ্ছে জিরো টু অ্যাডভান্স ইংলিশ কোর্স যারা ইংরেজি শিখতে পারেন না ইংরেজি শিখতে ব্যর্থ হয়েছেন চাকরি প্রস্তুত কিন্তু ভয় পাচ্ছেন তাদের জন্য এই কোর্সটি একটি অসাধারণ কোর্স হবে আশা করি যারা ইংরেজিতে দুর্বল আছেন আপনার ইংরেজি দুর্বলতা কাটাতে এবং ইংরেজিতে প্রো হয়ে ওঠার জন্য অবশ্যই ইংলিশ সাবের জিরো টু অ্যাডভান্স ইংলিশ কোর্সে ভর্তি হবেন আল্লাহ হাফেজ